दुनिया के सबसे बड़े मंदिर।
So guys, Mayapur temple আমার পিছনেই, যেটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বিশ্ব লার্জ একটা টেম্পল, ঠিক আছে, ওয়ার্ল্ড লার্জেস্ট টেম্পল মায়াপুর, তোমরা সবাই জানো, সব ফেমাস একটা মন্দির, ঠিক আছে। তো এখানে মানে অনেক অনেক জায়গা থেকে লোক আসে, ফরেনার বিশেষ করে ইসকনরা। তোমরা যদি ভিডিওটা দৌড়ি পুরোপুরি দেখো, I hope কি তোমরা অনেক কিছু জানতে পারবে। আর যারা যারা দেখো ব্যাঙ্গালোর থেকে বা কোনো একটা আউট অফ স্টেট, যেমন ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা আসতে চাও, তারা কিন্তু এই ভিডিওর মধ্যে কিছু কিছু ইনফরমেশন আমি প্রোভাইড করবো তোমাদেরকে, কিভাবে তোমরা এই মানে মন্দিরগুলো পরিদর্শন করবে, আর যেখানে তোমাদের সমস্ত সুবিধা অসুবিধা, মানে কি করলে তোমরা কম খরচের মধ্যে যার যত কিছু অপরচুনিটি এভরিথিং আছে সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ তুলে ধরবো। তো ভাই মন্দির এখানে, আর অ্যাকচুয়ালি এখানে ক্যামেরা অ্যালাউ নেই মন্দিরের ভেতরে, বিশেষ করে আমরা বাইরে যতটা আছি ততক্ষণ আমরা ক্যামেরা করতে পারবো। মায়াপুরের সৌন্দর্য মানে যত রকমের মন্দির আছে, ঠিক আছে, যতগুলো তীর্থস্থান আছে, সবকিছু তোমাদের এক থেকে শুরু করে যতটা আছে, তো কিভাবে তোমরা ভ্রমণ করবে আর কোথা থেকে আসবে, মানে কোন জায়গায় কি খরচ হবে, তোমাদের সবকিছু, প্রসাদ কোথায় দেওয়া হয়, ঠিক আছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। আর আমি যদি ক্যামেরাটা একটু ঘোরাতে বলি এদিকটা, হ্যাঁ ক্যামেরাটা একটু ঘুরে দেবো, দেখতে পাচ্ছ অনেক লোক আছে কিন্তু ওই দিকটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই দিকটাই দেখতে পাচ্ছ পুরো লোক মানে বিশ্রাম করছে, বিশ্রামের জায়গা আছে, প্রসাদ নেওয়ার জন্য, প্রসাদ গ্রহণ করার জন্য একটা আলাদা জায়গা আছে, মানে সবকিছুর জন্য একটা আলাদা আলাদা জিনিস দেওয়া আছে। আর এখান থেকেও দেখতে পাচ্ছ পুরো টেম্পল মানে মন্দির অনেক আছে, বিশেষ করে এটা একটা মেন টেম্পল, এটাতে এখনো কাজ চলছে, যারা যারা জানো না, তো এখানে এই যে মন্দিরটা এটা এখনো অন হয়নি, ঠিক আছে, এখনো ওপেন হয়নি, তো এটা আরো হয়তো বা টাইম লাগবে। যারা যারা বাইরে থেকে দেখছো ভিডিওটা তাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, ঠিক আছে, তো ভিডিওটা দেখবে, জাস্ট দেখো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব দিও, আর এনজয় করতে থাকো। খুব দারুণ একটা ভিডিও হয়েছে, ঠিক আছে, আমরা সবাই একসাথে চলো let's go.
তো এখন যে নদীটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে গঙ্গা নদী, হিন্দু ধর্মের সবথেকে পবিত্র গঙ্গা স্নান এই নদীতে করা হয়। পাশে বয়ে গেছে যমুনা নদী। তো দেখতেই পাচ্ছ দুটো নদী কিন্তু একসাথেই বয়ে গেছে। যে ট্রলিটা দেখতে পাচ্ছ ওর পিছনটাই কিন্তু ওটা যমুনা নদী, আর পাশটাই হচ্ছে গঙ্গা নদী। তো গাইস তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য আমি কিছুটা যমুনা নদীরও ভিডিও কভার করি। এখানে দেখতে পাচ্ছ যমুনা নদীর জলগুলো কিন্তু খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। তোমরা যখন এই নদীর উপর দিয়ে যাবে তখনই তোমরা ঠিক সামনে দেখতে পাবে মায়াপুর টেম্পলটি। না জানি এখানে প্রতিদিন লাখে লাখে লোকের ভিড় আসাগমা হয় মায়াপুর টেম্পলে ভ্রমণ করার জন্য।
আরে এদিকে তো দেখাও।
What's up? Finally আমরা এখন গঙ্গা নদীতে চলে এসেছি। তো সবার আগে আমরা স্নান করব গঙ্গা নদীতে, ঠিক আছে? সবার আগে পবিত্র হয়নি, দেন আমরা এখান থেকে রওনা দেবো মায়াপুরের টেম্পলের উদ্দেশ্যে। তো জার্নিটা খুব সুন্দর হতে চলেছে, আশা করি অনেক ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। আমরা দুজন নয়, সাথে আছে আমাদের অনেক রিলেটিভ, ঠিক আছে, আমাদের বাড়ির লোক সবাই আছে। প্রথমে স্নানটা করিনি, শুদ্ধ হয়নি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
গঙ্গার স্নান কমপ্লিট। তো তিলক লাগানোর জন্য সত্যি লোকের অভাব নেই, অনেক লোক ছিল। আর তো গাইস যারা যারা বাইরে থেকে আসছো, বিশেষ করে এই নবদ্বীপে অনেক অনেক মন্দির আছে, সো সবগুলো মন্দির দেখানোর জন্য কিন্তু তোমাদের টোটো ভাড়া করতেই হবে।
করতে হবে না। হাই হরে
তো টোটো ভাড়াটা
হ্যালো,
কৃষ্ণ হরে কৃষ্ণ।
অলমোস্ট তোমাদের চারশো টাকার কাছাকাছি পড়বে, তোমরা পাঁচ ছজন একসাথে যেতে পারো।
এই হচ্ছে আমাদের ড্রাইভার, দেখতে পাচ্ছ।
ক্যামেরা কর।
তো গাইস এখানে কিন্তু একে একে তোমরা ভগবানের অনেক অনেক জীবন কাহিনী দেখতে পাবে। তো সব কিছু কিন্তু ঠাকুরের এখানে বিগ্রহ দেয়া আছে। আর বিশেষ করে মিউজিকটা আমি অফ করলাম কপিরাইটের কারণে।
নেক্সট ডিরেকশন হচ্ছে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থান, দেখতে পাচ্ছ। ফাইনালি আমার নেক্সট টেম্পল চলে এসেছি, ঠিক আছে? কেমন লাগছে? দারুণ।
ভালো ভালো, খুব ভালো লাগছে, অনেকদিন পরে আসলাম।
তো এখানে অনেকদিন পরে, ঠিক আছে, তো অলমোস্ট চোদ্দোখানা সামথিং আছে, ঠিক আছে, মন্দির।
সো গাইস এই যে বৃক্ষটি দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে নিনা নিমাইয়ের জন্মস্থান, ঠিক আছে। তো আর এখানে লোকেশনটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক। এদের আরাধনা দেখে সত্যি গাইস নিজে মনটা পবিত্রের নিজে নাচতে ইচ্ছে হচ্ছিল। তো আমিও চলে গেলাম সবার সাথে কাঁধ মিলিয়ে নাচতে। দেখতে পাচ্ছ খুব একটা আলাদা রকমের ভগবানের উপর ফিলিংস আসছিল।
তারপরে আমরা চলে এসেছি প্রসাদ গ্রহণ করার জন্য। তো প্রসাদ গ্রহণ করার জন্য যে টিকিটটি দেওয়া হচ্ছে সেটির দাম হচ্ছে কুড়ি টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। Line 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 line. Hey guys, আমরা এখন ফাইনালি প্রসাদ গ্রহণ করতে আসছি। এই দেখতে পাচ্ছ লাইনটা এখান থেকে শুরু হয়, আর পিছনে অনেক লাইন, বসার সুন্দর একটা ব্যবস্থা। প্রসাদটা দেওয়া হবে ঠিক এইভাবে। চলো প্রসাদ খাচ্ছি, দেখা হচ্ছে আগে।
প্রসাদের ব্যাপারটা তোমাদের সাথে তুলে ধরা যাক। সবার আগে ডাল খিচুড়ি প্রসাদ দেওয়া হয় অ্যান্ড তার সাথে সাথে কিন্তু অন্ন প্রসাদটাও এখানে দেওয়া হয়। তো দুটোই তোমরা প্রসাদ গ্রহণ করতে পারছো।
হাই গাইস, কেমন লাগলো বলো সবার?
হাই হাই, ভালো ভালো, অনেক ভালো।
দারুণ লেগেছে।
মা এলো আজকে, এখন প্রসাদটা খেলাম আমরা, প্রসাদ নিলাম। প্রসাদ নেওয়ার পরে মন্দিরটা পরিদর্শন করা হচ্ছে।
অনেক এনজয় করা হচ্ছে আজকে।
এখানে দেখতে পাচ্ছ অনেক ভিড়, ঠিক আছে, বিশাল ভিড়, বিশাল ভিড়, জাস্ট দেখতে থাকো।
তো গাইস দুঃখের বিষয় এটাই যে মায়াপুর যে মেন টেম্পলটা, তো এখানে ভিতরে কিন্তু কোনো রকম ফোন আর কোনো রকম ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই।
জুতো নেবো, যা আছে সব কিছু এখন জমা দিতে হবে।
তো আমাদের কাছে দুটোই ছিল, আমরা কিছু শ্যুট করতে পারিনি তার ভিতরে, তার জন্য আমি রিয়েলি সরি, আর তোমাদের কাছে দেখাতে পারিনি।
এর ক্যামেরাটা এখন হ্যান্ড ওভার হবে, সবার আগে ক্যামেরাটা হ্যান্ড ওভার করা হবে, তারপরে আবার ফোনটাকে হ্যান্ড ওভার করবো।
সেফটি থাকবে এখানে নিয়ে চলে যাও।